আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে তিনি তার প্রশাসনের পনেরো সদস্যকে মনোনীত করে ফেলেছেন, যার মধ্যে নারী রয়েছেন পাঁচজন। যুক্তরাষ্ট্রের সিনেটে অনুমোদন পেলেই এরা এসব দায়িত্ব পালন করা শুরু করবেন। এরা হলেন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি, হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রী ক্রিস্টি নোয়েম, শিক্ষামন্ত্রী লিন্ডা ম্যাকমোহন, শ্রমমন্ত্রী লোরি সাভেজ ডিরেমার ও কৃষিমন্ত্রী ব্রুক রলিন্স। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে যাওয়া পাঁচ নারীর পরিচিতি নিয়ে আমাদের এই আয়োজন। শুরুতেই পরিচয় করিয়ে দিচ্ছি ট্রাম্প প্রশাসনের হবু অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির সঙ্গে। পাম বন্ডি ফ্লোরিডার সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন। দুই হাজার এগারো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি এই দায়িত্বে ছিলেন। ফ্লোরিডার সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসের পরিবর্তে তাকে মনোনয়ন দেন ট্রাম্প। বন্ডি ট্রাম্পের আগের মেয়াদে মাদক ও ওষুধের অপব্যবহার সংক্রান্ত কমিশনে দায়িত্ব পালন করেছিলেন। ট্রাম্পের প্রশাসনে হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন আরেক নারী ক্রিস্টি নোয়েম। তিনি সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের গভর্নর। দুই হাজার বাইশ সালের নির্বাচনে বড় জয় নিয়ে তিনি দ্বিতীয় মেয়াদে সাউথ ডাকোটার গভর্নর নির্বাচিত হন। নির্বাচনের আগে ট্রাম্পের রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে তার নাম শোনা গিয়েছিল। জাতীয় রাজনীতিতে ক্রিস্টি নোয়েমের পরিচিতি ঘটে করোনা অতিমারির সময়। এ সময় তিনি নিজের স্টেটে মাস্ক পরা বাধ্যতামূলক করার বিরোধিতা করেছিলেন। ট্রাম্প প্রশাসনের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাবেন একজন নারী। ট্রাম্পের ট্রানজিশন টিমের কো চেয়ার লিন্ডা ম্যাকমোহন হতে যাচ্ছেন দেশটির পরবর্তী শিক্ষামন্ত্রী। লিন্ডা ম্যাকমোহন ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্টে তথা ডাব্লিউডাব্লিউই এর সাবেক নির্বাহী। তার স্বামী ভিন্স ম্যাকমোহনের সঙ্গে যৌথভাবে তিনি ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট গড়ে তুললেন। দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে প্রশাসক হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়া দুই হাজার একুশ সাল থেকে ওয়াশিংটন ডিসি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের বোর্ড চেয়ারপারসন হিসেবে কাজ করেছেন লিন্ডা। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রশাসনে শ্রম মন্ত্রী পদে আরেকজন নারী লোরি সাভেজ ডিরেমারের নাম ঘোষণা করেছেন ট্রাম্প।
ছাপ্পান্ন বছর বয়সী রিপাবলিকান এই রাজনীতিক অরেগন থেকে মার্কিন কংগ্রেসের নিম্ন কক্ষ প্রতিনিধি পরিষদের নির্বাচিত সদস্য। তার প্রতি ট্রেড ইউনিয়নগুলোর শক্ত সমর্থন রয়েছে বলে মনে করা হয়। ট্রাম্পের পরবর্তী প্রশাসনে একজন নারীকে দায়িত্ব দেওয়া হচ্ছে কৃষিমন্ত্রী হিসেবে। ট্রাম্পের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী ব্রুক রলিন্সকে দেওয়া হচ্ছে কৃষিমন্ত্রীর দায়িত্ব। আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের সহ-প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট রলিন্স ট্রাম্পের প্রথম মেয়াদে অফিস অফ আমেরিকান ইনোভেশনের পরিচালক ছিলেন। এছাড়া রলিন্স হোয়াইট হাউসের অভ্যন্তরীণ নীতি কাউন্সিলের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে পাঁচ নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে হারিয়ে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প। তিনি বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের স্থলাভিষিক্ত হবেন।